আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের যৌবন জল তরঙ্গ। এই যৌবন জল তরঙ্গ রোধিবি কি দিয়া বালির বাঁধ? কে রোধিবি এই জোয়ানের টান, গগন যখন উঠেছে চাঁদ? যে সিন্ধু জলে ডাকিয়াছে বান, তাহারই তরে এ চন্দ্রোদয়। বাঁধ বেঁধে থির আজও নালা ডোবা, চাঁদের উদয় তাদের লয়। যে বান ডেকেছে প্রাণ দরিয়ায়, মাঠে ঘাটে বাটে নেমেছে ঢল। জীর্ণ শাখায় বসিয়া শকুনি শাবদিক তারে অনর্গল। সারস মারল ছুটে আয় তোরা, ভাসিল কুলায় যে বন্যায়, সেই তরঙ্গে ঝাঁপায়ে দুলরে সর্বনেশের নীল দোলায়। খরস্রোত জলে কাদাগোলা বলে গ্রীবা নাড়ে তীরে জরদ্গব, গলিত শবের ভাগাড়ের ওরা, ওরা মৃত্যুর করে স্তব। ওরাই বাহন জরা মৃত্যুর, দেখিয়া ওদের হিংস্র চোখ, রে ভোরের পাখি জীবন প্রভাতে গাহিবি না নব পূর্ণ শ্লোক। ওরা নিষেধের প্রহরী পুলিশ, বিধাতার নয় ওরা বিধির, ওরাই কাফের মানুষের ওরা তিলে তিলে শুষে প্রাণ রুধির। বল তোরা নবজীবনের ঢল, হোক ঘোলা তবু এই সলিল, চির যৌবনে দিয়াছে ধরায়ে, গেরুয়া মাটিরে করেছে নীল। নিজেদের চারধারে বাঁধ বেঁধে মৃত্যুর বীজাণু যারা জিরায়, তারা কি চিনিবি মহাসিন্ধুর উদ্দেশ্যে ছোটে স্রোত কোথায়? স্থানুগতিহীন পড়ে আছে তারা আপনার লয়ে বাঁধিয়া চোখ, কোটরের জীব উহাদের তরে নহে উদীচীর উষা আলোক। আলোক হেরিয়া কোটরে থামিয়া চেঁচায় পেচারা, ওরে চেঁচাক, মোরা গাবো গান ওদের মাঝিরে, আজও বেঁচে আছে দেদার কাক। জীবনে যাদের ঘনালো সন্ধ্যা, আজ প্রভাতের শুনে আজান, বিছানায় শুয়ে যদি পারে গালি, দিক গালি, তোরা দিস না কান। উহাদের তরে হতেছে কালের গোরস্থানের রে গোর খোদাই, মোদের প্রাণের রাঙা জলসাতে জরাজীর্ণের দাও তো নাই। ঝিঁঝির পায়ে দাঁড়ে বসে নিয়া চানা খায় গায়ে শিখানো বোল, আকাশের পাখি উঠতে উড়িয়া কণ্ঠে নতুন রহলি তোল। তোরা ঊর্ধ্বে অমৃত লোকে ছুড়ুক নিচেরা ধুলাবালি, চাঁদের মলিন করিতে পারে না কেরোসিনি ডিবে কালি ঢালি। বন্য বরাহ পঙ্খ ছিটাক পাকের ঊর্ধ্বে তোরা কমল, ওরা দিক কাদা, তোরা দে সুবাস, তোরা ফুল, ওরা পশুর দল।
তোদের শুভ্র হানে ওরা আপন গায়ের গলিত পাক, যার বা দেবার যে দেয় তাহাই স্বর্গে শিশুর সহিয়া থাক। শাখা ভরে আনে ফুল ফল, সেথা নীড় রচি গাহে পাখিরা গান। নিচের মানুষ তাই ছুঁড়ে দিল, তরুণ নহে সে অসম্মান। কুসুমের শাখা ভাঙে বাঁদরের উৎপাতে, হাই দেখিয়া তাই বাঁদর খুশিতে করে লাফালাফি, মানুষ আমরা লজ্জা পাই। মাথার ঘায়েতে পাগল উহারা, নিষ্নে তরুণ ওদের দোষ, কাল হবে বার যাহা না যাহার, সে বুড়োর পরে বৃথা এ রোষ। যে তরবারির পুণ্যে আবার সত্যের তোরা দানবি তখত, ছুঁচো মেরে তোরা খোয়াসনে মান, ফুরাই ওদের ওদের অকথ। যে বন কাটিছে বসাবি নগর, তাদের শাখার দুটো আঁচড় লাগে যদি গায় সয় না তা ভাই, আছে তো কুঠার হাতের পর। যুগে যুগে তোরা করেছে শাসন, গর্দোদ্ধত যে যৌবন, মানেনি কখনো আজও মানিবে না বৃদ্ধত্বের এই শাসন। আমরা সৃজিবে নতুন জগৎ, আমরা গাহিব নতুন গান, শ্রভেমে নত হও, ধরা নেবে অঞ্জলি পাতি মোদের গান। যুগে যুগে জরা বৃদ্ধেরে দিয়াছি কবর মোরা তরুণ, ওরা দিক গালি মোরা হাসি, খালি বলিব ইন্না রাজিউন। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।